ডেপুটি ডিরেক্টর রিঙ্কু ব্যানার্জি জানালেন, ২০০-রও বেশি প্রতিযোগী এই হ্যাকাথনে যোগ দিয়েছেন।
সমস্যা আমাদের আসছে এবং এর জন্য আমরা যেটা করতে পারি সেটা হলো এর উৎকৃষ্ট মানের সলিউশন, যেটা এই ডিফারেন্ট সমস্যার ডিফারেন্ট পাথেয় হয়ে ডিফারেন্ট পথ দিয়ে এই সমস্যার সমাধান করবে। এবং এই সমস্যার সমাধান করার জন্য যা আজকের স্মার্ট প্রযুক্তিবিদ্যার প্রয়োগ করতে হয়, সেই প্রযুক্তিবিদ্যার মাধ্যমেই আমরা এই সমস্যার সুচারুরূপে আমরা সমাধান খোঁজার চেষ্টা করছি এবং যার জন্য এই স্মার্ট ইন্ডিয়া হ্যাকাথন অর্গানাইজ হচ্ছে।